আজকের ভিডিওটা তাদের জন্য যারা নতুন নতুন ধরো আঁকা শেখাচ্ছ বা একদম ছোটদের আঁকা শেখাচ্ছ, এটা তাদের জন্য। অনেকেই আমার কাছে প্রশ্ন করে, দাদা 3 বছর 3.5 বছরে কি আঁকতে দেওয়া পসিবল? দেখো, আঁকার তো কোনো বয়স নেই, যেমন লিমিটও নেই, তেমন নিচের দিকেও কোনো লিমিট নেই। তো আমি বলবো, দেখো, 3.5 বছর বয়সে একটা কোনো বাচ্চা, যে কোনো বাচ্চা, সবসময় সব বাচ্চা কিন্তু সমানভাবে মেন্টালিভাবে ম্যাচিওর হয় না সমানভাবে। তো এবার সবচেয়ে বড় কথা হলো, আমরা দেখব যে 3.5 বছরের যে বাচ্চাটিকে আঁকাচ্ছি সে মেন্টালিভাবে কতটা নিতে পারছে। এবং অ্যাকচুয়ালি আঁকার ক্ষেত্রে কিন্তু সে 3.5 বছরে এরকম অনেক বাচ্চাই থাকে যারা পসিবল হয় না শেখানো, শুধু রং ভরা বা সামান্য এইটুকুনি হতে পারে। অনেক বাচ্চা আছে এখন স্কুলেতে তাদের প্রেশারের জন্য তাদের বাবা মারা কম্পিটিশনে লাগিয়ে তাদেরকে দিয়ে দিচ্ছে 3.5 বছর 4 বছর আঁকাতে। এই ভিডিওটা তাদের জন্য। আমি বলবো তাদেরকে কখনোই দেওয়া উচিত নয়, তাদেরকে একটু তাদের মতন করে ছেড়ে দিন। তারা এখন নতুন নতুন রং শিখছে, তারা একটা নতুন নতুন কালার করতে আঁকতে শিখছে নিজের মতো করে। আমি আমার নিজের অভিজ্ঞতা যে 12-13 বছর আঁকা শেখাচ্ছি, তাই অভিজ্ঞতায় আমি বলছি, এরকম অনেক বাচ্চা আছে যাদেরকে ধরুন সমান লাইন একটা এঁকেছে, সমান লাইন এঁকেছে, সেটা আঁকতে গিয়ে বেঁকে গেছে, সেটাকে মুছে দিয়ে ঠিক করানো হয়েছে, বাট সেটা কেন মোছা হয়েছে সেটার জন্য কান্নাকাটি করছে, বিভৎস রকমের কান্নাকাটি করছে, because তার মাথায় সেই কনসেপ্টটুকুনি নেই যে সোজা কাকে বলে, ব্যাঁকা কাকে বলে। তো অনেকেই আছে সময় কাটানোর জন্য বা কিছুর জন্য হয়তো আঁকা শেখাচ্ছে বা করিয়ে চলে আসছে, আলটিমেটলি বছরের পর বছর এরকম অনেক বাচ্চা গার্জিয়ান আছে যারা শেখানোর পর বলেছে যে দেখুন, আমি প্রায় আমার বাচ্চা প্রায় 3.5 বছর বয়স থেকে আঁকা শিখছে, কিন্তু কিছুই শিখে উঠতে পারিনি। তো আমি বলবো এখন 5 বছরের নিচে দেওয়াটা উচিত নয়, 5 বছরটাই সবচেয়ে একটা যে কোনো কিছুতে শেখার জন্য একদম উপযুক্ত। তবে যদি কোনো বাচ্চা সেটা মেন্টালিভাবে নিতে প্রস্তুত হয় তাহলে আগে দেওয়া যেতে পারে। সেই ক্ষেত্রে আমি বলবো যে 4.5 বছর 4 বছরটা একদম ঠিকঠাক, কিন্তু 5 বছরটা হলে খুব ভালো হয়। কিন্তু 3.5 বছর 3 বছরটা কখনোই একদমই আঁকা বা কোনো রকম গান বা কোনো রকম কিছু শেখার জন্য অ্যাপ্রোপ্রিয়েট না। ওটা দেখুন, তারা সে সেই বয়সে শিখছে, তাকে যেটা শেখানো হবে শিখবে, এবং সবচেয়ে কথা শেখার মতো তো মানসিকভাবে তাকে প্রস্তুত হতে হবে। তো সে তখন ইন্ডিপেন্ডেন্ট মাইন্ডে, তাকে আপনার কোনো কমেন্ট দিলে সে কমেন্টটা মানার মতো অনেক বাচ্চার ক্ষমতা থাকে না, সেটা মানতে চায় না। তা এটা আজকের ভিডিওটা অনেকের হয়তো খারাপ লাগতে পারে, এটা নিয়ে অনেকের অনেক রকম রকম বক্তব্য রাখতে পারে, বাট এটা কিন্তু আমি আমার অভিজ্ঞতায় বললাম আপনাদেরকে। তাই ধরুন এই আমার বক্তব্যের সাথে যাদের বক্তব্য মেলে বা আপনাদের যদি কোনো অভিজ্ঞতা বা এরকম থাকে, আপনারা অবশ্যই আমাকে জানাবেন। আর আমি যদি কোনো রকম এরকমভাবে এই জিনিসটা যে আপনাকে বললাম যদি কোনো ভুল প্রমাণিত হয়, আপনারা আপনার অভিজ্ঞতা আমার সাথে শেয়ার করতে পারেন। টাটা।